গাড়ির ভিতর ঢুকাই ফেলছে। ঢুকাই ফেলার সাথে সাথে একজন এইভাবে আমার হাত মানে ই করে ফেলছে, আর বুরকা একবারে উল্টায় ফেলে আমার জামা টানে টেনে ছিঁড়ে আমার পুরো দুটো বেশ পুরো একবারে কোথাও ফাঁকা রাখিনি, আমার লজ্জাস্থান পুরো এক কাটিয়েছে একবারে।
মানে একদম বিড়ির আগুন দিয়ে পুড়াইছে, একদম ক্ষত ক্ষত, সব প্রত্যেকটা জায়গায় ক্ষত ক্ষত, প্লাস ভিতরে ওনাকে ছিঁড়েও দিয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ আজকের এই নিউজটি। বর্তমানে এই নিউজটি ঝিনাইদহ একটা চাঞ্চল্যকর তথ্য সৃষ্টি করলো। চলুন প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ আগে এই ভাইরাল নিউজটি আমরা দেখব। এই বিষয় নিয়ে আমরা ভিডিওর লাস্টে কথা বলবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তে নিউজগুলো পাওয়ার জন্য।
বাসায় এসে অনেক কিছু ডাকাতি করার মতনই নিয়ে গেছে, অনেক অনেকগুলো মালামাল নিয়ে যায়। আমি একটা অভিযোগ করি থানায়। অভিযোগ করার পরে থানায় প্রথম দিন আসে একবারে অস্বীকার যায়, দ্বিতীয় দিন আসে স্বীকার যায় বা মাপ চাই বা আমাকে দুই লাখ টাকার একটা ই দেয় যে দুই লাখ টাকা দিচ্ছি, মামলা করে না আমাদের মাফ করে দাও। আমার ডাকে থানায় বসার কথা ছিল তিন তারিখে, আমি উপস্থিত হই বা আমার সাথে যারা তারা উপস্থিত হয়, কিন্তু নাজমুলরা ওখানে উপস্থিত হয় না। উপস্থিত না হয়ে ওখানে এক নেতার পাঠাই, শিমুল নামে এক ভাইয়ার পাঠাই। পরে ভাইয়া এসে বললো তারা তো হাজির হবে না, তারা বললো যে ওই মেয়ে মামলা করে যা করে করুক গে, আমি এর ভিতর নেই, আমার ছেলেকে আমি ত্যায্য করবো, এটা নাকি কামরুল বলছে। কিন্তু পরে হচ্ছে গিয়ে আমি ওখান থেকে চলে আসি। শিমুল ভাই আমার কাছে বা ওসি স্যারের কাছে বললো যে আমরা এর ভিতর নেই, এখন ওরা যা পারে করুক।
কোনো সমাধান না পেয়ে বাড়িতে চলে আসেন তিনি। এরপর শনিবার সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে বাসা থেকে বেরিয়ে গিলাবাড়ি এলাকায় ভোজনবাড়ি রেস্টুরেন্টে কফি খেতে যান। কফি খাওয়া শেষ করে এর কিছুক্ষণ পর বাসায় ফিরতে রিকশার জন্য রাস্তায় দাঁড়িয়েছিলেন তিনি।
বাসায় যাওয়ার পরে আমি হচ্ছে গিয়ে সাড়ে ছয়টার পরে বাসা থেকে বের হই। বের হয়ে আমি যাই হচ্ছে গিয়ে আপনার রিক্সায় সোজা চলে যাই গেছি ভোজন বাড়ি হচ্ছে গিয়ে ওই ক্যাফে, ওখানে যাই আমি হালকা কিছু খাই, একটা কফি খাই। পরে আমি ওখান থেকে রাস্তার পাড়ে এসে দাঁড়াই, এইভাবে অন্ধকার অন্ধকারই ছিল।
এই তরুণী তখন কল্পনা করতে পারেনি সামনে তার জন্য কি অপেক্ষা করছে। ভুক্তভোগী এই নারী বলেন, গাড়ির জন্য অপেক্ষা করার সময় সেখানে হঠাৎ করে একটি গাড়ি এসে থামে। গাড়ি থেকে দুজন নেমে তার দুহাত ধরে গাড়িতে তুলে ফেলে। গাড়িতে তুলেই তার দুহাত পেছনে বেঁধে ফেলা হয়, সাথে বেঁধে ফেলা হয় তার চোখ ও মুখ।
দেখ করে আমার পাশ ঘেঁষে এসে একটা গাড়ি থামলো। গাড়ি থামলে ওই গাড়ি থেকে গাড়ির গেট খুলে সাথে সাথে দুইজন আমার দুই সাইডে ধরে এইভাবে আমার গাড়ির ভিতর ঢুকাই ফেলছে। ঢুকাই ফেলার সাথে সাথে একজন এইভাবে আমার হাত মানে ই করে ফেলছে, আর একজন আমার মাথা সহকারে এইভাবে পেঁচাইছে। আমার নিঃশ্বাস নিতে খুব কষ্ট হয়েছে বা আমি খুব কষ্ট পাইছি, কথা বলা তো পরে বড় মনে হলো যে আমার জীবনটা বেড়ে গেল।
এরপর এই তরুণীর বোরকা টেনে খুলে ফেলা হয়। বোরকা খুলে তার জামা কাপড়ও টেনে ছিঁড়ে ফেলা হয়। এই তরুণীর অভিযোগ, এরপর নাজমুল প্রথমে তার উপর পাশবিক নির্যাতন চালায়। নাজমুলের নির্যাতন চালানো শেষ হলে এরপর একে একে তার উপর হামলে পড়েন গাড়িতে থাকা মানুষরূপী জানোয়ারগুলো।
এই কষ্টের ভিতর ওরা আমার বুরকা পরনে ছিল, বুরকা একবারে উল্টায় ফেলে আমার জামা টানে টেনে ছিঁড়ে হচ্ছে গিয়ে আমি কণ্ঠ পাইছি নাজমুলের, ও আমার সাথে মানে মিলামেশা করেছে। করার পরে মানে এক ঘন্টার ভিতরে ওরা মিলামেশা করার
ঘটনার এখানেই শেষ নয়, একে একে সবাই পাশবিক নির্যাতন চালানোর পর এরপর সিগারেটের আগুন দিয়ে এই তরুণীর সমস্ত বুক পুড়িয়ে দেওয়া হয়। শুধু বুকই নয়, ধারালো কিছু দিয়ে তার গোপনাঙ্গ কেটে ফেলা হয় বলে অভিযোগ তার।
শরীরের ভিতরে তো পুড়াইছে পুড়াইছে, কাটিয়ে ছিঁড়ে ভিতরে একবারে শেষ করে দিয়েছে। আমার জীবন, আমার লাইফটাই শেষ করে দিয়েছে। আমি কি বলবো, আমার বলার ভাষা নেই।
ড্রেসিং করতে গেলাম, দেখি ওনার পুরো শরীরটা মানে একদম বিড়ির আগুন দিয়ে পুড়াইছে, একদম ক্ষত ক্ষত, সব প্রত্যেকটা জায়গায় ক্ষত ক্ষত, প্লাস ভিতরে ওনাকে ছিঁড়েও দিয়েছে, ছিঁড়াও আছে, দুটা নিডল আছে, একটা ছিঁড়ে ফেলে দিয়েছে। ওইভাবে দেখলাম অনেক জায়গায় মানে পুড়িয়েছে, অথচ আবার লাগে স্তরও পুড়িয়ে একদম শেষ করে ফেলে দিয়েছে। আর যে জায়গাটা যে আমাদের মানে শরীর, ওই জায়গাটা পুড়িয়ে একদম ক্ষত বিক্ষত করে ছেড়ে দিয়েছে, কোনো জায়গায় ফাঁক নেই, পুরাতি সব জায়গায় পুড়াই দিয়েছে। মানে পুরো অংশটাই একভাবে বললেই চলে পুড়িয়ে গেছে।
এই তরুণী বলেন, একটু পানি খেতে চাইলেও পাষণ্ডের দল তাকে কোনো পানি দেয়নি। উল্টো গাড়িটি অন্ধকারের ভেতরে আস্তে আস্তে চালিয়ে একটি ব্রিজের কাছে নিয়ে যাওয়া হয়। সেখানে তাকে মেরে ফেলে ব্রিজ থেকে ফেলে দেওয়ার চিন্তা ছিল মানুষরূপী সেসব জানোয়ারদের।
আমার পরে ওরা চাইছে আমার ব্রিজের পার থেকে ফেলে দেবে, পরে ওরা গাড়ি কোথাও থামায়নি, অল্প একটু মানে গাড়ি আস্তে আস্তে চালাইছে, অন্ধকার, গাড়ির ভিতরে আলো ছিল না। ওরা আমার পুরাইয়া পুরানোর পরে ওখানে ব্রিজের পাশে ফেলে দেওয়ার চেষ্টা করেছে। তখন হয়তো লোক দেখছে বা কি জানি না, ওরা আমার ওই জায়গায় রেখে চলে যায়।
গাড়ি থেকে ফেলে দেওয়ার পর এই তরুণী সমস্ত শরীরের শক্তি দিয়ে পাশেই দাঁড়িয়ে থাকা দুজন লোকের কাছে সাহায্য চান। পরে তাকে উদ্ধার করে ঝিনাইদহ সরকারি হাসপাতালে ভর্তি করা হয়।
তখন আমি দেখি যে দুইটা মোটরসাইকেল ওই এসের সামনে রাস্তার পার দাঁড়ালো। পরে আমি আস্তে আস্তে আগাই যে বললাম, ভাই আমি দাঁড়াতে পারছি না, আমি খুবই অসুস্থ। বলতেছে কি হয়েছে? ওখানে একটা মেয়ে ছিল, আমি মেয়েটার বললাম, আপু তুমি তো মেয়ে মানুষ, আমার সব শরীর পুড়াই দিয়েছে। ওই মেয়েটা বারে বারে বলতেছে কে পুড়াইছে? আমার চেয়ে ওদের জন্য হয়তো আমি বেঁচে আছি, ওকে সাথে দেখা না হলে আমি মারা যেতাম। পরে আমি হাসপাতালে আসি, আমি নিজেও জানি না যে আমার দেহের ভিতরে এরকম। ডাক্তার যখন আমার বেডে নিয়ে আসছে, নার্স দেখে দেখে তারা বলছে যে কি করছে, কিভাবে এটা করলো, কিভাবে সম্ভব।
এই ঘটনার সুষ্ঠু বিচার চেয়ে ভুক্তভোগী এই নারী বলেন, তার উপর যে পাশবিক নির্যাতন চালানো হয়েছে সেটা যেন পৃথিবীর আর কারো সাথে না ঘটে।
আমি সাধারণ জনগণের কাছে, আমি প্রধান প্রতিষ্ঠার কাছে, আমি সেনাবাহিনীর কাছে, আমি সদর থানা ওসি স্যারের কাছে আমি মিনিত করি আমার আমার এই কষ্টের বিচার যেন হয়, আমার মতন কোন নারী যেন এভাবে কষ্ট না পায়, স্বাধীনভাবে চলতে পারে, ফিরতে পারে।
আজকে আমি যদি এটাও হজম করি, সাংবাদিককে না জানাই, কেস না করি, আমার মতন আরো অনেক মেয়ে হবে। আজকে আমি এরকম হয়েছে, আজকে আমার কোনো দোষ নেই, তাও আমার আত্মীয় স্বজন লজ্জায় পাশে আসতে পারছে না। নাজমুলের বাসা হচ্ছে গিয়ে শৈলকুপা হাবিবপুর মোল্লাপাড়া, ওর বাপ হচ্ছে গিয়ে কামরুল খন্দকার। আর আমি যখন সংসার করেছি সে খেত, আমি যেহেতু স্ত্রী আমি তাকে অনেক বারণ করেছি বলে আমার সংসারে এত অশান্তি। সে ইয়াবা গাঁজা মদ সবই খাইতো তাম বলে এটার এইটা মামলা করছে, আর ওইটার আমি অভিযোগ দিছিলাম এই বিষয়ে থানায়।
ঝিনাইদহ সদর হাসপাতালের চিকিৎসক জানান, তার শরীরের বিভিন্ন অংশে ক্ষত রয়েছে, তাকে ভর্তি রেখে চিকিৎসা দেওয়া হচ্ছে। প্রয়োজনীয় পরীক্ষা শেষে তার শারীরিক অবস্থা সম্পর্কে জানা যাবে।
ঝিনাইদহ সদর হাসপাতালে রাত নয়টার দিকে একজন মহিলা আসেন এবং উনি এসে আমাদের কাছে জানান, উনি কমপ্লেন করেন যে ওনার শরীরে আঘাত করা হয়েছে বিভিন্ন জায়গায় এবং সেখানে।
প্রিয় দর্শক, যে বিষয়গুলো নিয়ে খুবই চাঞ্চল্যকর একটা তথ্য দেখতে পারলেন আজকের নিউজের মাধ্যমে, ঝিনাইদহে একটা চাঞ্চল্যকর তথ্য সৃষ্টি করলো এই গৃহবধূর সঙ্গে এমন একটা কাজ করে। প্রিয় দর্শক, যে বিষয়গুলো নিয়ে আজকে ভাইরাল নিউজটি দেখতে পারলেন, আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। প্রতিনিয়ত এমন নিউজগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ রইল।